হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের রাইস কুকার। এটা হচ্ছে 1.8 লিটারের রাইস কুকারটি। এটার মডেলটা হচ্ছে WRCAGAH18, আর এটার প্রাইসটা হচ্ছে 2990 টাকা হচ্ছে এটার প্রাইস। আর এটা যদি এখন নগদে নেন, এখন এই সীমিত সময়ের জন্য একটা অফার চলতেছে, সেটা হচ্ছে যে নগদে যদি নেন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যদি কেউ নগদে নিতে চান তাহলে যোগাযোগ করেন এবং আমাকে ইনবক্সে নক দিতে পারেন। এবার আপনাদের দেখাচ্ছি এটার স্পেসিফিকেশনটা। যেমন এটা হচ্ছে দুইটা অপশন রয়েছে, এটা ওয়ার্ম এবং কুক। এটা ওয়ার্ম এবং কুক। যখন এটা উপরের দিকে থাকবে এটা হচ্ছে অফ অবস্থায় থাকবে, ওয়ার্ম অফ অবস্থায় থাকবে, ওয়ার্ম আর কি। আর কুক করতে চাইলে এটা নিচে চাপ দিলে এটা কুক অবস্থায় চলে যাবে। এটা এখন রান্না শুরু হয়ে গেছে এটা। এরপর হচ্ছে এটার দেখতে পাচ্ছেন এতে এটার ঢাকনাটা দিয়ে দেওয়া আছে এখানে। দেন হচ্ছে যদি আপনি কোনো কিছু সিদ্ধ করতে চান, সেটা আলু হোক ডিম হোক, কোনো কিছু সিদ্ধ করতে চাইলে অথবা ভাপা পিঠা বানাতে চাইলেও আপনি এটা ইউজ করে ভাপা পিঠা বানাতে পারবেন। সুন্দর স্টিলের দিয়ে দেওয়া আছে। দেন হচ্ছে এটা আপনার ওয়ারেন্টি বুক থাকতেছে, এটার ওয়ারেন্টিও পাচ্ছেন আর কি। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটার রিপ্লেসমেন্ট যে ওয়ারেন্টি, অর্থাৎ রিপ্লেস করে দিবে এরকম আছে 3 মাস পর্যন্ত। এরপর স্পেয়ার পার্টসের 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে এবং After Sales Service অর্থাৎ বিক্রয়োত্তর যে সেবাটা এটা 1 বছর পর্যন্ত পাবেন। এটার পর এটা চাউল মাপার জন্য হচ্ছে একটা চাউল মাপার কাপ পাবেন। এরপর হচ্ছে আপনার চাউলটা নাড়াচাড়া করার জন্য চামচ পাচ্ছেন আর কি। এরপর হচ্ছে এটা কারেন্টের লাইনে সংযোগ যখন দিবেন আর কি, কারেন্টের লাইনে সংযোগ দেওয়ার জন্য যে এসি কর্ডটা লাগে, এটা এসি কর্ডটা দিয়ে দেওয়া আছে। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 3টা পোর্ট ব্যবহার করা হয়েছে। আর্থিং লাইনটা অনেক শক্ত, অর্থাৎ আপনার সহজে কোনো শর্ট সার্কিট করবে না, এটাও দিয়ে দেওয়া আছে। আর এটার ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা পট পাতিল ব্যবহার করা হয়েছে, একটা এখানে হচ্ছে দুইটা পাতিল রয়েছে এখানে। এই তো এটা দিয়ে চাইলে আপনি ভাত এবং তরকারি দুইটাই রান্না করতে পারবেন, এই সুবিধা। এই তো এই হচ্ছে একটা, আর এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে দুইটা ভাত তরকারি দুইটা রান্না করতে পারবেন। আর হচ্ছে এটার ইনসাইডটা হচ্ছে এরকম, ভিতরের সাইডটা। এটাতে যখন প্রেশার পড়ে তখন হিটটা হওয়া শুরু হয় আর কি। এই তো হচ্ছে এটা। আর এটার আউটলুকটা যদি আপনাকে দেখানো হয়, এই হচ্ছে এটার আউটলুকটা।
এই তো, তো আশা করি সকলেরই ভালো লাগবে। আর সীমিত সময়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার চলতেছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।